আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ পয়গম্বর ভাইয়েরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেছি যিনি আমাকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আমার পিতা ছিলেন একজন বাদশা, আমি সুলাইমান একজন বাদশা। আমার পিতা ছিলেন একজন পয়গম্বর, আমি সুলাইমান একজন পয়গম্বর। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাখিদের বাসা বোঝার মতো ক্ষমতা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পিপিলিকাদের বাসা বোঝার মতো আল্লাহ ক্ষমতা দিয়েছেন। মহান রব্বুল আলামিন জিন জাতিদের বাসা বোঝার মতো আল্লাহ ক্ষমতা দিয়েছেন। পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন আমি সুলাইমানকে বাতাসের অনুগত বানিয়ে দিয়েছিলেন। বাতাস আমার অনুগত ছিল, আমার একটা সিংহাসন ছিল, ওই সিংহাসনটা আমি বাতাসের মাধ্যমে সকালে এক মাসের রাস্তা, বিকালে এক মাসের রাস্তা আমি অতিক্রম করতাম। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসের সাহায্যে উনি সিংহাসন নিয়ে আকাশ পথে উড়াউড়ি করতেন। পয়গম্বর সুলাইমানের ওই সিংহাসন চালাইতে দুনিয়ার কোনো পেট্রোল লাগতো না, দুনিয়ার কোনো ডিজেল লাগতো না, না গ্যাস লাগতো, না মোবিল লাগতো, না পানি লাগতো। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসের সাহায্যে ওনার সিংহাসন আরোহণ করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতেন। পয়গম্বর সুলাইমান বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বেশি সম্মানই করেছেন, আল্লাহ আমাকে এত মর্যাদা দিয়েছেন, আমি যত লক্ষ কোটি টাকা খরচ করি না কেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে কোনো হিসাব দিবেন না। লাইসা ফীহি হিসাব। পয়গম্বর সুলাইমান বলেন, দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ হিসাব ছাড়া আল্লাহ ছাড়বেন না, কিন্তু আমি পয়গম্বর সুলাইমানকে আল্লাহ আমার পক্ষ থেকে কোনো হিসাব আল্লাহ নেবেন না। তাহলে কত বড়, কি পরিমাণ বড় বাদশাহ আল্লাহ উনাকে দিয়েছিলেন। সমস্ত জিন জাতি, পাখি, পিপিলিকা সবকিছুই উনার অনুগত ছিল। জিন জাতি যে উনার কি পরিমাণ বাধ্যগত ছিল তার একটা বর্ণনা, রেওয়ায়ত, একটা ঘটনা আছে, প্রসিদ্ধ একটি ঘটনা, যদিও এটা ইসরায়েলি রেওয়ায়ত। আল্লাহ নবী বলেন, হাদিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজা। ইসরায়েলি রেওয়ায়ত বর্ণনা করা যাবে যদি তা কুরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক না হয়, বাস্তবতার সাথে যদি এটা মেল না হয়, তাহলে এটা বর্ণনা করা যাবে, বলা যাবে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ আমি যেহেতু এই পৃথিবীর বাদশাহ, আমার চাইতে বড় বাদশাহ অতীতেও কাউকে বানাও নাই, ভবিষ্যতেও কাউকে বানাবে না, তাই আমার বড় ইচ্ছা আমি আপনার গোটা সমস্ত মাখলুককে এক বছর দাওয়াত খাওয়াইতে চাই। আল্লাহ বলেন, পয়গম্বর সুলাইমান তুমি তা পারবে না।
পয়গম্বর সুলাইমান বলেন, তাহলে আল্লাহ এক মাস দাওয়াত খাওয়াইতে চাই। আল্লাহ বলেন, সুলাইমান তাও পারবে না। পয়গম্বর সুলাইমান বলেন, আল্লাহ তাহলে এক সপ্তাহ মেহমানদারি করাইতে চাই। আল্লাহ বললেন, পয়গম্বর সুলাইমান তুমি পারবে না। সুলাইমান বলেন, তাহলে আল্লাহ 3 দিন, এক সপ্তাহ পারবে না। আল্লাহর কাছে সুলাইমান আবেদন করলেন, তাহলে আল্লাহ একদিন, মাত্র 3টা ওয়াক্ত আমি সমস্ত মাখলুককে মেহমানদারি করাইতে চাই। আল্লাহ বললেন, সুলাইমান তুমি পারবে না। তাহলে আল্লাহ একটি ওয়াক্ত, ফলাফলগুলো তুমি পারবে না, তারপরও যেহেতু তুমি ইচ্ছা করেছো খাওয়াইতে, কারণ মানুষকে আহার করানো, মানুষকে দাওয়াত খাওয়ানি, মেহমানদারি করা অনেক সওয়াবের কাজ। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ নবী বলেন, যারা মেহমানদারি করবে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, তোমার যখন ইচ্ছা তুমি মেহমানদারি করাইতে তাহলে করাও। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতি উনার অনুগত ছিল, বাধ্যগত ছিল, জিন জাতিকে হুকুম দিলেন যে সারা দুনিয়ার মধ্যে যে সমস্ত সুস্বাদু খাবার আছে সমস্ত খাবার এখানে একত্রিত করো। জিন জাতিরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশে খাবারগুলা বিভিন্ন জায়গা থেকে তারা খাবার একত্রিত করতেছে। জিন জাতি যে উনার কি পরিমাণ বাধ্যগত ছিল তার আরেকটি ঘটনা এর আগে বলি। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু করবেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু করবেন। এবার জিন জাতিকে উনি নির্দেশ দিলেন যে আমি বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু করব, তোমরা এর মাল সাবানা আসবাবপত্র একত্রিত করো। জিন জাতিরা বিভিন্ন জায়গা থেকে মণি মুক্তা হীরা তারা একত্রিত করে আনলো, বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু হবে। তারা যখন সমস্ত মাল সামানা একত্রিত করলো, এবার বায়তুল মুকাদ্দাসের কাজ করার জন্য সব কিছু ঠিকঠাক, মাল সামানা সব প্রস্তুত। যেই দিন বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু হবে, এই দিন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সুলাইমান পয়গম্বরের কাছে এসে উপস্থিত।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পয়গম্বর সুলাইমান, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার কাছে এসেছি। আপনার হায়াত শেষ হয়ে গেছে, আপনার রূহ মুবারক কবজ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাব। আল্লাহর পয়গম্বর সুলাইমান বলেন, মালাকুল মউত আজরাইল, তুমি জানো আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু করব। আমি বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু করার জন্য মাল সাবানা রেডি করে ফেলেছি, আসবাবপত্র জিনিসপত্র আমি রেডি করে ফেলেছি। আজ বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু হবে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু আবেদন করেন, আল্লাহ যেন আমার হায়াতটা বাড়িয়ে দেন। আমি এই দুনিয়া থেকে চলে যাইতে আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আফসোস নেই, কিন্তু যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘরটা করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি একটু বলুন, এই বায়তুল মুকাদ্দাসের কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ যেন আমার হায়াতটা বাড়িয়ে দেন, আল্লাহ যেন আমার হায়াতটা বৃদ্ধি করে দেন। আল্লাহর ফেরেশতা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যার মধ্যে যখন নির্ধারিত হয়ে গেছে, যেই সময় যার মওত হওয়ার কথা, আমি আজরাইল ঠিক সেই সময় ঠিক তখনই তার কাছে এসে উপস্থিত হয়ে তার জান কবজ করে নিয়ে যাব। আমি এক সেকেন্ড আগেও নিব না, এক সেকেন্ড পরেও নিব না, কারণ আল্লাহ বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, কারো মৃত্যু এক সেকেন্ড আগেও নেওয়া হবে না, এক সেকেন্ড পরেও নেওয়া হবে না। যেই সময়টা যার জন্য নির্ধারণ করা হয়েছে ঠিক তখনই তার জন্য মালাকুল মউত এসে উপস্থিত হবে। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি যদি দুনিয়াতে আরোই থাকতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সরাসরি আবেদন করেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ আমি তোমার ঘরের কাজ আজকে শুরু করব, এ সম্পর্কে তুমি অবশ্যই অবগত আছো। আমি যদি ইন্তেকাল করি তাহলে জিন জাতি আপনার ঘরের কাজ করবে না, কারণ জিন জাতি অত্যন্ত অবাধ্য, জিন জাতি আপনার ঘরের কাজ সম্পন্ন করবে না। আল্লাহ বললেন, পয়গম্বর সুলাইমান, মৃত্যুর সময় যখন নির্ধারিত, তোমার মৃত্যু আর পিছে নেওয়া হবে না। আমি আল্লাহ তোমাকে আমি জিন্দা মানুষের মতো দাঁড় করাইয়া আমি রেখে দিব, আর জিন জাতি আমার ঘরের কাজ করবে। কারণ মানুষের হায়াত এবং মত যখন নির্ধারিত, এর থেকে আগ বাড়ানো হবে না, পিছেও নেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন দোয়ার মাধ্যমে মানুষের হায়াতের মধ্যে বরকত দান করেন। কেউ যদি 40 বছর একটা কাজ করার ক্ষমতা, কিন্তু দোয়ার মাধ্যমে মহান রব্বুল আলামিন 10 বছরের মধ্যে এই কাজ করার মতো আল্লাহ ক্ষমতা দেন, আল্লাহ বরকত দেন। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কাচের নির্মিত একটা ঘর ছিল, বাহির থেকে ঘরের ভিতর দেখা যাইত। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিকে উনি বললেন, আল্লাহ রব্বুল আলামিনের ঘর বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু করো। জিন জাতি শুরু করে দিল। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছেন। এদিকে বায়তুল মুকাদ্দাসের কাজ চলতেছে। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান পয়গম্বরের কাছে এসে উপস্থিত হইলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করে নিয়ে গেলেন। পয়গম্বর সুলাইমান লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছেন। এদিকে জিন জাতিরা কাজ করতে আছে। জিন জাতিরা পুরা এক বছর কাজ করলো। এই এক বছরের মধ্যে পয়গম্বর সুলাইমানের দিকে তাকায়, তাকাইয়া দেখে সুলাইমান তাদের কাজের দিকে লক্ষ্য করতেছেন। তারা বলে, বুঝলাম না, পয়গম্বর সুলাইমান আমাদের কাজ দেখার জন্য নামাজ দেখি বাদ দিয়ে দিছে। তারা বলে, পয়গম্বর সুলাইমান আগে তো ইবাদত করত, এবার আমাদের কাজ দেখার জন্য দেখি ইবাদত বাদ দিয়ে দিয়েছে। তারা যখন কাজে ফাঁকি দিতে চায় তখন তাকায় সুলাইমানের দিকে, দেখে সুলাইমান তাদের দিকে লক্ষ্য করতে আসে। তারা বলে, কাজে ফাঁকি দেওয়া যাবে না। এভাবে কাজ করতে করতে গোটা এক বছর তারা বায়তুল মুকাদ্দাসের কাজ করে সম্পন্ন করল। যেই দিন বায়তুল মুকাদ্দাসের কাজ পরিপূর্ণ হলো, ঠিক ওই দিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিলেন, ওই লাঠিটা ভেঙ্গে সুলাইমান মাটিতে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা সাবার মধ্যে, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউতা মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতাহ ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়া'লামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। আল্লাহ বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই লাঠির উপর বর করে দাঁড়িয়েছিলেন, ওই লাঠিতে কিছু উই পোকা, গুণ পোকা আল্লাহ লাগাইয়া দিয়েছিলেন। তারা ওই লাঠিটা ধীরে ধীরে আস্তে আস্তে একটু একটু করে খেয়ে পুরা এক বছর খাওয়ার পর যখন সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে গেল, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিতে পড়ে গেলেন। জিন জাতিরা দৌড়ে আসলো যে পয়গম্বর মাটিতে পড়ে গেছেন, তারা দৌড়াইয়া এসে ধরলো। জিন জাতিদের মধ্যে একদল ছিলেন চিকিৎসক, ডাক্তার। তারা বুঝতে পারতো যে এই মুর্দাটা নতুন না পুরাতন। তারা ধরে দেখে যে এই মুর্দাটা, এই লাশটা নতুন না, এটা তো অনেক পুরাতন। তারা পরীক্ষা শুরু করে দিল। সুলাইমান যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিলেন, এরকম একটা লাঠি তারা এনে যেই সমস্ত উই পোকা ওই লাঠিটা খেয়েছিল, উই পোকা এনে এই লাঠিতে তারা লাগাইল। লাগাইয়া দেখলো যে একদিনে কতটুকু খায়। একদিনে যখন দেখলো এতটুকু খেয়ে ফেলছে, তখন তারা একটা হিসাব মিলাইল যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই লাঠিতে ভর করে দাঁড়িয়েছিলেন, এই লাঠি খাইতে ওই পোকার এক বৎসর সময় লাগছে। অর্থাৎ আমরা যেই দিন বায়তুল মুকাদ্দাসের কাজ শুরু করেছি, ওই দিন পয়গম্বর সুলাইমান ইন্তেকাল করেছেন। তারা বলে, যদি পয়গম্বর সুলাইমান আমরা জানতাম ওই দিন ইন্তেকাল করেছে, তাহলে রে সুলাইমান আমরা আর একটা ইটও দেয়ালের মধ্যে লাগাইতাম না। কি পরিমাণ অবাধ্য জিন জাতি। তাহলে বুঝাইতেছিলাম যে জিন জাতিরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম যে কি পরিমাণ মানত। সুলাইমান যখন মানুষদেরকে খাবার খাওয়াইবেন, আপ্যায়ন করাইবেন, মেহমানদারি করবেন, জিন জাতিকে নির্দেশ দিলেন যে সমস্ত খাবার একত্রিত করো। তারা যখন একত্রিত করলো, খাবারের আয়োজন শেষ। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি বলেন আমি কারে দিয়ে খাবার শুরু করব? কারণ সাগরের মধ্যে প্রাণী আছে, আকাশেও প্রাণী আছে, জমিনের মধ্যেও প্রাণী আছে, আমি কোন প্রাণী দিয়ে খাবার শুরু করব? আল্লাহ বলেন, পয়গম্বর সুলাইমান এটা তোমার ইচ্ছা, তুমি কি দিয়ে শুরু করবে তুমি জানো। পয়গম্বর সুলাইমান চিন্তা করলেন, সাগরের পানি সব সময় কাদা খেয়ে তাদের পেট ভরা থাকে, তাহলে সাগরের পানি দিয়ে আমি খাবার শুরু করি। সাগরের পানি দিয়ে আমি সর্বপ্রথম খাবার শুরু করি। সাগরের পানির মধ্যে একটা প্রাণী ছিল যার নাম হচ্ছে কুরাইশ। ওয়া কুরাইশুন হিয়াল্লাতী তাসকুনুল বাহর, ওয়া কুরাইশুন হিয়াল্লাতী তাসকুনুল বাহর বিহা সুম্মিয়াত কুরাইশুন কুরাইশা।
তাকুলুল গাসসা ওয়াস-সামিনা ওয়া লা তাতরুক ফি গালিল্লাযী জানাহাইনি রিশা হাকাযা ফিল বিলাদি হাইয়্যু কুরাইশিন ইয়াকুলুনাল বিলাদা আকলান কামিশা ওয়ালাকুম আখিরুজ জামানি নাবিয়্যুন ইউকসিরুল কতলা ফীহিম ওয়াল খুমুশা। সাগরের মধ্যে একটা প্রাণী আছে যার নাম হচ্ছে কুরাইশ। তাকে কেউ মারতেও পারে না, ধরতেও পারে না, সে আবার সবাইকে মারতে পারে। এই কুরাইশ প্রাণীর নামে নবীর বংশের এক ব্যক্তির নাম রাখা হয়েছিল কুরাইশ। ওই ব্যক্তিকেও কেউ মারতেও পারে না, ধরতেও পারে না, সে সবাইকে মারতে পারে। ওই ব্যক্তির দিকে লক্ষ্য করে নবীর বংশের নাম রাখা হয়েছিল কুরাইশ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চাইলেন যে সাগরের প্রাণীর মাধ্যমে সর্বপ্রথম খাবার শুরু করবেন, আল্লাহ মাছ জাতীয় হোক বা অন্য জাতীয় হোক একটা প্রাণী পাঠাইলেন। এবার ওই প্রাণী আসার পর অনুমতি নেয় যে খাবার কি শুরু করব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি দিলেন। ওই প্রাণীটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এতদিনের খাবারের আয়োজন একটা হা করে সমস্ত খাবার এক লুকমায় শেষ করে দিল। খাবার শেষ করার পর বলে, হে সুলাইমান, আর কি খাবার নেই? সুলাইমান বলে, এত খাবার খাওয়ার পরও তোমার কি পেট ভরে না? না এবং সালোয়ার প্রতিচ্ছবি ছিল। এই সিন্দুকটা যুদ্ধের ময়দানে যেই দিক দিয়ে থাকতো ওই জাতিরা বিজয় লাভ করত। কিন্তু এই সিন্দুকের কারণে বনি ইসরাইল জাতি অনেকবার তারা বিজয়ী হয়েছে যুদ্ধ করে। কিন্তু হঠাৎ একবার আমালেকা সম্প্রদায় তাদের সাথে যুদ্ধ করে এই সিন্দুকটা ছিনিয়ে নিয়ে গেল। আল্লাহ বলেন যে তোমরা সবাই এই বক্সটা সবাই মিলে তোমরা এটা আটকে রাখতে পারো নাই। তালুত যে বাদশাহ, তালুত যে শাসক, সে একাই একাই আমালেকা সম্প্রদায়ের কাছ থেকে এই সিন্দুকটা ছিনিয়ে এনে তোমাদের সামনে সে দেখাবে, তাহলে তোমরা বুঝতে পারবে সে যে আল্লাহর পক্ষ থেকে শাসক, সে যে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত নেতা। আল্লাহ রাব্বুল আলামিন উনার হুকুমটা রক্ষা করার জন্য আমালেকা সম্প্রদায়ের বাহিনীরা ওই সিন্দুকটা নিয়ে রেখেছিল তাদের মন্দিরের মধ্যে। তারা ওই মন্দিরের মধ্যে প্রবেশ করে দেখে যে মূর্তির মাথা ভাঙ্গা, কোনোটার কোমর ভাঙ্গা, কোনোটার পা ভাঙ্গা। তারা ওই সিন্দুকটা এখান থেকে সরাইয়া আরেকটা দেশে নিয়ে গেল। সেখানে নেওয়ার পরে কি অবস্থা, এভাবে তারা পাঁচটা জায়গার মধ্যে নিল। যখন দেখলো এই সিন্দুকটা তারা যেই জায়গার মধ্যে নেই সে জায়গায় তারা মূর্তির মাথা ভাঙ্গে, পা ভাঙ্গে, কোমর ভাঙ্গে, তখন তারা সবাই চিন্তা করলো যে এই সিন্দুকটাই আমাদের জন্য গজব। আমরা একটা কাজ করতে পারি, এই সিন্দুকটা গরুর গলায় ঝুলাইয়া বাঁধিয়া আমরা ছেড়ে দিব, সে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাবে। তারা সিন্দুকটা গরুর গলার মধ্যে বাঁধিয়া ছেড়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তালুত বাদশার বাড়ির মধ্যে এই সিন্দুকটা আল্লাহ পাঠাইয়া দিলেন। তালুত বাদশার সামান্য পরিমাণে কষ্ট করতে হলো না। এবার তালুত ওই সিন্দুকটা হযরত সামুইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাদের সামনে পেশ করলেন। এবার তারা সবাই বলে যে এখন আমরা বুঝতে পারছি উনি যে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত শাসক। এবার হযরত সামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে আমালেকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করবেন, কারণ তারা ইউসা ইবনে নুন ওনার ইন্তেকালের পর তারা আবার উল্টাপাল্টা শুরু করলো, বনি ইসরাইলের সাথে আবার বেয়াদবি শুরু করে দিল। এবার তারা যুদ্ধের প্রস্তুতি নিবে। যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য যুদ্ধের যে কারা সত্যিকারের যোদ্ধা, সত্যিই কি তারা যুদ্ধ করবে না যুদ্ধের ময়দান থেকে তারা পলায়ন করবে, এর আগে একটু পরীক্ষা করতে হয়। কারণ যাদের সাথে যুদ্ধ করবেন সেখানে একটা নদী আছে, জর্ডান নদী। শাম দেশ বাঙ্গিয়া পাঁচটা দেশ হয়েছে, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, জর্ডান। তো জর্ডান নদী পার হতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পরীক্ষা আসছে। কি পরীক্ষা? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি ইল্লা মান ইগতারাফা গুরফাতান বিয়াদিহি ফাশারিবু মিনহু ইল্লা কালিলাম মিনহুম ফালাম্মা জাওয়াযাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মা'আহু ক্বালু লা তাকাতা লানাল ইয়াওমা বিজালুত ওয়া জুনুদিহি ক্বালা আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ পরীক্ষা করতে চান, কিভাবে পরীক্ষা করবেন?
করতে চান, পরীক্ষা করবেন।
শামুয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ জানাইয়া দিলেন।
সালাম আল্লাহ জানাইয়া দিলেন।
এবার তালুত বাদশাহ উনি ঘোষণা দিলেন যে যুদ্ধ আমরা করব, সামনে একটা জর্ডান নদী আছে, এই নদী আমরা পার হব, নদী পার হব।
এবার বাদশাহ ঘোষণা দিলেন, যুদ্ধ আমরা করব, জর্ডান নদী আছে, আমরা পার হব, নদী পার হব।
এখন বর্তমানে যেই মৌসুমটা চলতেছে সেটা হচ্ছে গরমের মৌসুম, তীব্র গরম, প্রচন্ড গরম।
বর্তমানে যে মৌসুমটা চলতেছে গরমের মৌসুম, প্রচন্ড গরম।
আমরা এই নদী পার হওয়ার সময় কেউ পানি পান করতে পারবো না।
আমরা এই নদী পার হওয়ার সময় পানি পান করতে পারবো না।
যারা পানি পান করব না তারা সত্যিকার অর্থের যোদ্ধা, আর যারা পানি পান করব মনে করব যে তারা আসলে পরিপূর্ণ হবে, তারা যুদ্ধ করার তাদের ইচ্ছা নেই।
যারা পানি পান করবো না তারা সত্যিকার অর্থে যোদ্ধা, আর যারা পানি পান করব মনে করবো যে তারা আসলে পূর্ণ হবে, তারা যুদ্ধ করার ইচ্ছা নেই।
তারপরও যেহেতু প্রচণ্ড গরম, যদি পানি খুব বেশি খাওয়ার প্রয়োজন হয় তাহলে এক চুল্লুর বেশি পানি পান করতে পারবে না।
তারপরও প্রচন্ড গরম, যদি পানি খাওয়ার প্রয়োজন হয় তাহলে এক বেশি পান করতে পারবে না।
আর যদি পানি পান না করেন তাহলে এটা আরো ভালো।
আর যদি পানি পান না করেন আরো ভালো।
কিতাবের মধ্যে লিখেন যে প্রায় 80,000 মানুষ নদী পার হইতেছেন, সবাই পানি পান করছে, শুধুমাত্র 313 জন মানুষ পানি পান করল না।
লিখেন প্রায় 80,000 মানুষ পার হইতেছেন, সবাই পানি পান করছে, শুধুমাত্র 313 জন মানুষ পানি পান করলো না।
বদরের যুদ্ধে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছিল 313 জন।
বদরের যুদ্ধে সালামের সাথে বেঈমানদের সাথে 313 জন।
বদরের যুদ্ধ আর আমালেকা সম্প্রদায়ের সাথে যারা যুদ্ধ করেছিল একটা মিল আছে, সেখানেও 313, এখানেও 313।
বদরের যুদ্ধ আর আমালেকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করেছিল, মিল আছে, 313, 313।
তো 313 জন মানুষ গেল।
মানুষ গেল।
এই 313 জন মানুষের মধ্যে একদল বলে যে আমরা এত অল্প সংখ্যক মানুষ, আমরা কিভাবে তাদের সাথে পারবো?
একদল বলে সংখ্যক মানুষ কিভাবে তাদের সাথে পারবো?
আর একদল বলে আমরা আল্লাহর পক্ষে যুদ্ধ, আল্লাহর পক্ষ হয়ে যুদ্ধ করব।
বলে আল্লাহর পক্ষে, আল্লাহর পক্ষ হয়ে যুদ্ধ করব।
আল্লাহ তো অল্প সংখ্যক মানুষকে অধিক সংখ্যক মানুষের সাথে যুদ্ধ করে আল্লাহ বিজয় দিতে পারেন।
আল্লাহ তো অল্প সংখ্যক মানুষকে অধিক সংখ্যক মানুষের সাথে আল্লাহ বিজয় দিতে পারে।
আমরা আমাদের জান মাল প্রাণ দিয়ে আপ্রাণ চেষ্টা করে আমরা তাদের সাথে যুদ্ধ করব।
আমরা আমাদের জান প্রাণ দিয়ে আপ্রাণ চেষ্টা করে আমরা তাদের সাথে যুদ্ধ করব।
এদিকে জালুত বাদশাহ ঘোষণা দিল ময়দানের মধ্যে যে মুসলমানদের মধ্যে কে আছো, আমি জালুতের সাথে লড়াই করবে, আমি জালুতের সাথে যুদ্ধ করবে, আসো।
এদিকে বাদশাহ ঘোষণা দিল ময়দানের মধ্যে, যে মুসলমানদের মধ্যে কে আছো, আমি জালুতের সাথে লড়াই করবে, জালুতের সাথে যুদ্ধ করবে, আসো।
এই 313 জনের মধ্যে একজন সাধারণ যোদ্ধা হিসাবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অংশগ্রহণ করলেন।
13 জনের মধ্যে সাধারণ যোদ্ধা হিসাবে দাউদ আলাইহিস সালাম অংশগ্রহণ করলেন।
উনি তখন পয়গম্বরও না, বাদশাও না।
পয়গম্বরও না, বাদশাও না।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খুবই নিপুণ যোদ্ধা। উনি যদি চাইতেন যে একটা পাথর নিয়ে আমি অমুক জায়গায় ডিল মারব, যেই জায়গা টার্গেট করে লক্ষ্য করে মারতেন ওই জায়গায় গিয়ে পড়ত। জালুত বাদশাহ ডাকতেছে, কে আছো আমার সাথে যুদ্ধ করবে? জালুত বাদশাহর সারা শরীরে লোহার পোশাক পরিধান করে আসছে, শুধুমাত্র তার দুইটা চোখ আর হালকা নাক দেখা যাচ্ছে। এদিকে তালুত বাদশাহর পক্ষ থেকে ঘোষণা হইল, আজকের যুদ্ধের ময়দানে আমাদের প্রধান টার্গেট হবে জালুত বাদশাহকে হত্যা করা। যে ব্যক্তি জালুত বাদশাহকে হত্যা করতে পারবে আমি আমার বাদশাহির মধ্যে তাকে অংশ দিব। অন্য বর্ণনায় আছে যে ঘোষণা হলো আমার তালুত বাদশাহর পক্ষ থেকে যে আমার একজন সুন্দরী শাহজাদি আল্লাহওয়ালা নেককারী একজন মেয়ে আছে, আমি তাকে তার কাছে বিবাহ দিব এবং আমার ইন্তেকালের আগে আমার পুরা বাদশাহীটা আমি তার নামে লিখে দিব। যুদ্ধ শুরু হইল। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ছোট্ট একটা পাথর নিয়ে জালুত বাদশার চোখ বরাবর ঢিল মারলেন, নিক্ষেপ করলেন একটা পাথর। যখন ছুঁড়ে মারলেন, জালুত বাদশার চোখ আর নাক বরাবর ঢুকে পিছন দিক দিয়ে তার মগজ বাহির হইয়া জালুত বাদশাহ যখন মাটিতে পড়ে গেল, জালুতের সমস্ত সৈন্যবাহিনী সবাই যুদ্ধের ময়দান থেকে পলায়ন করল, কেউ আর রইল না। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতিকে আল্লাহ বিজয় দিলেন। এই কথাটাই আল্লাহ বলেন, ওয়ালাম্মা বারাজু লিজালুত ওয়া জুনুদিহি ক্বালু রাব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ফাহাযামুকুম বিইযনিল্লাহ وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين। আল্লাহ ডাইরেক্ট কোরআনের মধ্যে বলেন, ওয়া কাতালা দাউদু জালুতা, দাউদ জালুতকে হত্যা করেছে। এই দাউদ যখন জালুতকে হত্যা করলেন, হত্যা করার পর ওনাকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বাদশাহী দেওয়া হইল এবং পরে উনি পয়গম্বরী পাইলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে উনি নবুয়ত পাইলেন।